হাই ফ্রেন্ড, ব্লগটা আমি শুরু করলাম। আজকে আমি আপনাদের জানাবো যে রাখিটা আমাদের কিভাবে মানে শুরু হয়েছিল। তো প্রথমে এর একটা পৌরাণিক একটা কাহিনী আছে। তো দ্রৌপদী তার অনাত্মীয় হলেও তিনি দ্রৌপদীকে নিজের বোন বলে ঘোষণা করেন এবং দ্রৌপদী এর প্রতিদান দেবেন বলে প্রতিশ্রুতি দেন। বহু বছর পরে পাশা খেলায় কৌরবরা দ্রৌপদীকে অপমান করে এবং তার বস্ত্র হরণ করতে গেলে কৃষ্ণ দ্রৌপদীর সম্মান রক্ষা করে সেই প্রতিদান দেন। এইভাবে রাখী বন্ধনের প্রচলন হয়। একবার ভগবান শ্রীকৃষ্ণ তার আঙুল কেটে ফেললে দ্রৌপদী তার শাড়ি থেকে এক টুকরো কাপড় বেঁধে দেন, যা রক্তপাত বন্ধ করে দেয়। এই ঘটনার পরে কাপড়ের টুকরোটি একটি পবিত্র সুতোতে পরিণত হয় এবং রক্ষাবন্ধনের প্রকৃত তাৎপর্যের প্রতীক হয়ে দাঁড়ায়। উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ প্রতিরোধ করার জন্য রবীন্দ্রনাথ ঠাকুর রাখী বন্ধন উৎসব পালন করেছিলেন। তিনি কলকাতা, ঢাকা ও সিলেট থেকে হাজার হাজার হিন্দু ও মুসলিম ভাই বোনকে আহ্বান করেছিলেন একসাথে বন্ধন উৎসব পালন করার জন্য। এই রাখী বন্ধন উৎসবের মধ্যে দিয়ে হিন্দু মুসলিমের মৈত্রী এবং সৌহার্দ্যকে আরও দৃঢ় করতে চেয়েছিলেন। এই রাখী উৎসব হলো ভাই ও বোনের মধ্যে প্রীতি বন্ধনের উৎসব। বোন তাদের ভাইয়ের কবজিতে রাখি বেঁধে রাখে এবং এটি ভাইকে তার বোনকে রক্ষা করার ধর্মীয় দায়িত্ব পালনের অধিকার দেয়। রাখী উৎসব পালন হয় কিন্তু ফুল মুন মানে পূর্ণিমাতে কিন্তু রাখী উৎসব পালন সেলিব্রেট করা হয়। আর এটা হবে মানডে আগস্ট নাইনটিনতে। পূর্ণিমার তিথি হলো তিনটে চার এ এম আর এন্ড হবে eleven fifty five P M. Rakhi পরাবার best time হলো one thirty P M to nine eight P M. এই সময় রাখি পরালে তাহলে ভাই বোনের সম্পর্ক আরও দৃঢ় হবে, আরও ভালো হবে। আর এটা আমাদের মানে সবাই এটা পালন করে থাকে, মিষ্টি দিয়ে হোক, ভালো মন ভালো ভালো খাবার দিয়ে হোক, ভাই বোনের সাথে আনন্দ করে উৎসবটাকে সেলিব্রেট করা হয়।
ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল, নতুন বন্ধু হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটাকে অল করে দেবেন। আর আমার সব বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা। এতক্ষণ আমার সাথে থাকবার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আবারও বললাম, একটা লাইক অবশ্যই করে দেবেন। Thank you for watching.